নিজের প্রিয় মানুষকে বশীকরণ করা। নিজের প্রিয় মানুষ যদি আপনার কথা না শুনে, তাহলে ওই প্রিয় মানুষকে নিজের প্রিয় করার জন্য, আকর্ষিত করার জন্য আকর্ষিত বিদ্যা নিয়ে হাজির হলাম। একটা মিশরি বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে আবারও আসলাম। সবাইকে ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজ একটি আপনাদেরকে আকর্ষণ করা ব্ল্যাক ম্যাজিক বিদ্যা নিয়ে আসলাম। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত কাজের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইমো অথবা কল করবেন। শুধু কাজের জন্য, কাজ ছাড়া কেউ কল দিবেন না, ফোন দিবেন না। আর অবশ্যই আমি নিয়ম কানুন যা আছে সম্পূর্ণ বলে দিতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। আর মনোযোগ দিয়ে কাজ করতে হবে, ভুল করবেন না। আর নকশাতে যেভাবে যেভাবে দেওয়া আছে ওইভাবে করতে হবে, ওইভাবেই লিখতে হবে, একটা অক্ষর ভুল করবেন না। যে অক্ষর যেভাবে বলা আছে, যেভাবে লেখা আছে ওইভাবে করতে হবে, তাহলে আপনি কাজ কইরা সফল হবেন, না হয় হবেন না। আর যদি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন, আমি দায়ী থাকবো না। এটা কুফরি বিদ্যা, মনে রাখবেন। আপনি যদি অন্য কাউকে ক্ষতি করতে যান, আপনার নিজেরও ক্ষতি হইব। কাউকে যদি আপনি ব্যবহারের উদ্দেশ্যে করেন, দেখবেন আপনার উপরেও ওইটা প্রভাব পড়বে। আর আপনি এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা একটা আকর্ষিত বিদ্যা। এই আকর্ষিত বিদ্যা দ্বারা আপনি আকর্ষণ করতে পারবেন, সে একবারে আপনার প্রিয় হয়ে যাবে এমন কিছু। কিন্তু সাবধানে কাজ করতে হবে। নকশার নিচে সঠিকভাবে নাম লিখিবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক। আর অবশ্যই নকশা লিখার পরে আপনি অবশ্যই কী করবেন, নকশাতে একটু সুগন্ধি লাগাই দিবেন। নকশাটা লিখিত হবে শনিবারের দিন, মুখের মধ্যে মিষ্টি রাখিতে হবে। নকশা লিখার কালি হচ্ছে মিষ্টি ফল গাছের রস দ্বারা আপনাকে লিখিতে হবে। একটি নকশা লিখিবেন, নকশা যদি আপনি পারেন ভুজপত্রে লিখিবেন। লিখার পরে সুন্দর করে আপনি নকশা শুকাইয়া নেবেন। শুকানোর পরে নকশাটা সুন্দর করে আপনি পেঁচাইয়া নেবেন, মোড়াইয়া নিয়ে একটা মাদুলিতে ভরবেন, বইরা নিজের হাতে ব্যবহার করিবে। নিজের হাতে ব্যবহার করিলে দেখবেন ওই ব্যক্তি সামনে যাবে, তাহলে দেখা করিবে, ওই ব্যক্তি আকর্ষিত হবে। আর যদি পারেন নকশা আরেকটা লিখবেন, লেখার পরে তাকে পানি দ্বারা ধুইয়ে খাওয়াবেন, তাহলেও সে বশীভূত থাকবে। আরেকটা লিখে যদি আগুনের মধ্যে পুঁতে দেন, ওইটা গরম হইতে থাকলে ওই ব্যক্তি অস্থির হইবে। এটা আমি আপনাদেরকে দিলাম, যদি ভালো লাগে আপনারা করেন, মন থেকে দোয়া করব ইনশাল্লাহ করে উপকার পাবেন। আর আমি আপনাদেরকে চেষ্টা করব ভালো ভালো বিষয় দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।